রিসেন্টলি আমি মোবাইল দিয়ে এই ধরনের কিছু স্ট্রিট ফটোগ্রাফি করে ফেসবুক এবং টিকটকে আপলোড করি। ভাইরে ভাই, তোমাদের এত কমেন্ট, যার জন্য এই ছবিগুলোর Tutorial Video নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে আমি ফটো শুট থেকে শুরু করে ফটো এডিট পর্যন্ত A to Z সব দেখিয়ে দিব। তো let's get started. তো ফার্স্টে আমি আউটডোরে এসে একটা ছবি ক্লিক করে নেব। তো এই ধরনের একটা ছবি পেয়ে গেছি। এবার এটাকে লাইটরুমে নিয়ে এসে এই লাইটিংটা একটু অ্যাডজাস্ট করে হালকা একটু কালার ছুঁড়ে মারবো। এরপর এই ছবিগুলোর মেইন মশলা, আপনারা মাস্কিং টুলে চলে আসবেন। আর একটা কথা, আপনারা যেইভাবে হোক লাইটরুম প্রিমিয়াম ভার্সনটা ম্যানেজ করে নিন। তার কারণ এইখানে যদি আমি লাইটরুম প্রিমিয়াম ভার্সনের ডাউনলোডের প্রসেসটা দেখাই, তাহলে আমার
চাকরি থাকবে না।
প্রথমে প্লাস আইকন থেকে সিলেক্ট সাবজেক্ট করে দেবেন। সাবজেক্ট সিলেক্ট হয়ে গেলে এখান থেকে ইনভার্ট করে দেবেন এটাকে। তারপর লাইটিং এসে এর এক্সপোজারটা একটু কমিয়ে দিবেন, সাথে ইফেক্টে এসে এর ক্ল্যারিটিটা একটু কমিয়ে দিবেন। এবার আবার প্লাস থেকে একটা লিনিয়ার নিয়ে নেবেন। এখন এটাকে নিচ থেকে উপরে টেনে দিয়ে দিবেন এইভাবে। তারপর আবার লাইটিং এ এসে এর এক্সপোজারটাও একটু কমিয়ে দিবেন। এখন এই স্কাই একটু গ্লোয়িং ইফেক্ট অ্যাড করব, তার জন্য আবার প্লাস আইকন থেকে একটা ব্রাশ নিয়ে নিব। এখন যেখানে যেখানে গ্লো ইফেক্ট দরকার এইভাবে ব্রাশ করে দেব। তো এবার ইফেক্টে গিয়ে এর ডিহ্যাচটাকে কমিয়ে দিব, আর সাথে ক্ল্যারিটিটা একটু কমিয়ে দিব। শেষমেশ প্লাস আইকন থেকে একটা সার্কেল নিয়ে এটাকে এইভাবে দিয়ে ইনভার্ট করে দেব। এটার এক্সপোজারটাও কমিয়ে দিব। এবার চলে আসবো কার্ভে। দেখেন ভাই, এই কার্ভ টুলটা কিন্তু আসলে একটু ডিফিকাল্ট, তাই আপনাদের সংক্ষিপ্তভাবে বোঝাই। যেমন এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হাইলাইট, এটা হচ্ছে মিডটোন, এটা হচ্ছে শ্যাডো, আর এইটা হচ্ছে ব্ল্যাক। তো ফার্স্টে আমি ব্লুর এইখানে এইভাবে এজ ড্র করে দেব। এখন গ্রিনে এসে এইভাবে নিচ থেকে হালকা করে টেনে দিব। রেডের সাথেও একই কাজ করব। তারপর আমার সব থেকে ফেভারিট হোয়াইটে এসে এখানে একটা পয়েন্ট বানিয়ে এটাকে উঠিয়ে দিবেন। এরপর গ্রেডিং এসে শ্যাডোর স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিয়ে হিউটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেখবেন কোন জায়গায় আপনার ছবিটা ভালো লাগে। তারপর হাইলাইটের সাথেও সেম কাজ করবেন এন্ড that's it. আপনার ছবিটা এরকম থেকে এরকম হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সহজভাবে আপনাদের এটা বুঝিয়ে দিলাম, তার জন্য একটা রিয়েক্ট তো পেতেই পারি। আর এই পেজে যদি নতুন হয়ে থাকেন, আমার এই ফেসটাকে নতুন দেখে থাকেন, তাহলে পেজটাকে একটু ফলো করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।